ছোট্ট সোনামণিরা, তোমরা বলো দেখি এখানে কি লেটার লিখতে হবে বা এখানে কি ক্যারেক্টার পড়তে হবে? বলো দেখি তোমরা আমার আগে বলতে পারো কি না? এ বি সি, এখানে কি হবে বলো দেখি? ডি হবে। A B C D, E F G, এখানে বলো দেখি কি হবে? এখানে কি লেটার লিখতে হবে বা এখানে কি ক্যারেক্টার পড়তে হবে? দেখি তুমি আমার আগে বলতে পারো কি না? এইচ, এখানে হবে H. I J K L, এখানে কি লেটার হবে বলো দেখি, বা এখানে কি ক্যারেক্টার পড়তে হবে? যদি তুমি ভালো করে শিখতে চাও তাহলে আমার আগে বলতে হবে। এম, এখানে হবে M. N O P Q, এখানে কি হবে? এখানে কি লেটার লিখতে হবে? দেখি তুমি আমার আগে বলতে পারো কি না। এখানে আর লিখতে হবে বা এখানে আর, আর পড়তে হবে। এস টি ইউ, এখানে কি হবে? এখানে কি ক্যারেক্টার লিখতে হবে বা কি লেটার পড়তে হবে? এখানে পড়তে হবে ভি, ভি, ডাব্লিউ এক্স, এখানে কি হবে? আমার আগে বলতে হবে তোমাকে। ওয়াই, এখানে ওয়াই পড়তে হবে। জেড, অথবা তুমি এটাকে জি বলতে পারো।